জোকার সেজে নিজেকে ছোট লোক প্রমাণ করছে। একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে পিতৃসম মিঠুন চক্রবর্তীকে নোংরা ভাষায় আক্রমণ, দর্শকদের রোষের মুখে অভিনেতা ভিভান ঘোষ। টেলিভিশনের ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেতা হলেন ভিভান ঘোষ। দীর্ঘদিন ধরে টেলিভিশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত তিনি। বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক চিরসখাতে বুবলাই চরিত্রে অভিনয় করছেন। বহু বছর ধরে টেলিভিশনের পর্দায় একাধিক ধারাবাহিকে নানান রকম চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা। কখনো নেতিবাচক চরিত্র, আবার কখনো ইতিবাচক চরিত্রে নিজেকে পর্দার সামনে মেলে ধরেছেন। ধারাবাহিকে তার চরিত্রটি নেতিবাচক। তার চরিত্রটা এতটাই দিনে দিনে অসহ্য হয়ে উঠছে দর্শকদের কাছে, চরিত্রটি এতটাই খারাপ যে তার প্রতি রাগ ক্ষোভ উগড়ে দিচ্ছেন নেটিজেনরা। তবে এবারে পর্দার ভিলেন বাস্তবেও মানুষের কাছে ভিলেন হয়ে উঠেছেন। পর্দার চরিত্রটি পুরোটাই ধারাবাহিকের ক্ষেত্রে, পুরোটাই অভিনয়ের স্বার্থে। তবে বাস্তবেও যে অভিনেতা দর্শকের চোখে ভিলেন হয়ে যাবে তা আর কে জানত। অনেকেই জানেন অভিনেতা ভিভান রাজ্যের শাসক দলকে সমর্থন করেন। দু হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রীর পাশাপাশি ভিভানকে বহুবার দেখা গিয়েছে। দলের হয়ে সবসময় বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েছেন অভিনেতা। তবে এবারে একুশে জুলাইয়ের মঞ্চে গিয়ে বিরোধী দলের প্রার্থী তথা টলিউড বলিউড সুপারস্টার মিঠুন চক্রবর্তীকে সরাসরি আক্রমণ করেছেন অভিনেতা। একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে সরাসরি নিজের কথায় আক্রমণ করেন। নিজের পিতৃ সমবয়সী কিংবদন্তি একজন অভিনেতাকে আক্রমণ করে তিনি বলেন, মিঠুন চক্রবর্তী বর্তমানে বাংলায় থাকে না, মুম্বাইতে থাকে। বাংলার সাথে কোনো যোগ আছে বলে আমার মনে হয় না। শুধু শুধু বিরোধিতা করে জোকার সেজে নিজেকে ছোট লোক প্রমাণ করছে। এখানেই থামেননি অভিনেতা। সরাসরি মিঠুন চক্রবর্তীকে হুমকি দিয়ে বলেন, বাংলায় আসলেই বুঝে যাবেন কত ধানে কত চাল। ওনার একটা ডায়লগ আছে না, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ওটাই ওনার সাথে বাংলার মানুষ করে দেবে। এছাড়াও মিঠুন চক্রবর্তীর ছেলের প্রসঙ্গ টেনে অভিনেতা বলেন, নিজের ছেলে অনেক অন্যায়ের সাথে যুক্ত ছিল, তাই বিরোধী দলের টুপি পরে মাঠে নেমেছে। এই ধরনের অনেক খারাপ খারাপ কথা বলে সরাসরি কিংবদন্তি অভিনেতাকে আক্রমণ করেছে ভিভান। মিঠুন চক্রবর্তী সম্পর্কে এমন কথা বলে নেটিজেনদের ক্ষোভের মুখে পড়েছেন তিনি। নেটিজেনরা তার উপর ক্ষোভ, রাগ, আক্রোশ সব উগড়ে দিয়েছেন। মিঠুন চক্রবর্তীর নখের যোগ্য নন তিনি। বাংলার বাইরে একটা মানুষও চেনেন না যাকে তার মুখে এত বড় বড় কথাও মানায় না, এমনটাই বলছেন দর্শক। তো বন্ধুরা, আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।